দোকানের মাল করার জন্য শীতলকুচি থেকে মাথাভাঙায় আসার পথে কেপমারির কবলে ব্যবসায়ী, খোয়া গেল ৭৬,১১০ টাকা। কেপমারির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন মোড় এলাকায়। ঘটনায় চাঞ্চল্যের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। শীতলকুচির বাসিন্দা তথা জুতো ব্যবসায়ী নারায়ণ চন্দ্র সাহা বলেন, দোকানের মাল করার জন্য শীতলকুচি থেকে অটোয় করে মাথাভাঙা আসছিলেন। তবে কাওয়ারডারা এলাকায় এক মহিলা বাচ্চা নিয়ে সেই অটোয় উঠে তার পাশে বসেন এবং পঞ্চানন মোড়ে নেমে যান। কিন্তু তিনি যখন পচাগড়ে নেমে অটো ভাড়া দেওয়ার জন্য ব্যাগে হাত দেন, তখন দেখতে পান ব্যাগের চেন খোলা, এমনকি ব্যাগে থাকা ৭৬,১৫০ টাকা উধাও। পঞ্চানন মোড়ে নেমে যাওয়া সেই মহিলাই তার টাকা নিয়েছে, এমনটাই দাবি তার। কারণ তার বাম দিকে কেউ বসেননি, পঞ্চানন মোড়ে নেমে যাওয়া ওই মহিলাই বসেছিলেন। পরবর্তীতে ওই ব্যবসায়ী মাথাভাঙা থানার পুলিশের দ্বারস্থ হন, এমনকি থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেও জানান।
শীতলকুচি আমার বাড়ি। শীতলকুচি থেকে অটো করে আসতেছি মাথাভাঙা। তা কাওয়ারডারার থেকে এক ভদ্র মহিলা বাচ্চা কোলে নিয়ে আমার পাশে এসে বসল। উনি সীতাই মোড়ে না নেমে গেল। আমি পচাগড় মোড়ে এসে নেমে ব্যাগটার থেকে আমি ভাড়া দিব, দেখি ব্যাগের চেন খোলা, দেখি ভিতরে টাকা নাই।
কত টাকা ছিল ওখানে?
৭৬,১৫০ টাকা।
৭৬,১৫০ টাকা। আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে এই মাল নেওয়ার জন্য আসছি।
কিসের ব্যবসা করেন?
জুতার ব্যবসা।
জুতা নিতে আসছিলেন?
আপনার কি দোকান আছে শীতলকুচি বাজারে? আচ্ছা, তো কি কি সন্দেহ করছেন?
সন্দেহ মানে ওই আর শীতলকুচি থেকে আসার সময় আমার বাঁ পাশে আর কেউ আসেনি। ওই কাওয়ারডারা থেকে ওই ভদ্রমহিলাই উঠলো। আমি ওই ভদ্রমহিলাই তো।
উনি কি পঞ্চানন মোড়ে নেমে যায়?
হ্যাঁ, সীতাই মোড়ে নেমে যায়।
আপনি কি অটোতে করে আসছিলেন?
কয়টা নাগাদ এটা?
এটা যে টাইমটা কাওয়ারডারার থেকে সীতাই মোড়ে এই 11:45টার থেকে 12টার মধ্যে ঘটনাটা।
আচ্ছা, থানায় কি এফআইআর করবেন এ বিষয়ে?
হ্যাঁ, এফআইআর করতে বলবো।
কি নাম আপনার?
নারায়ণচন্দ্র সাহা।
শীতল বাড়ি আপনার?
শীতলকুচি হাই স্কুলটা আছে, শীতলকুচি ফকিরনাথ হাই স্কুলের পাশে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।